বন্ধুরা এই ফুলটা তোমরা কে কে চিনো অবশ্যই কমেন্টে জানাও। ফুলটা কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু সেই ফুলটারও আমি নাম জানি না। তো তোমরা যদি কেউ জানো তোমরা অবশ্যই কিন্তু আমার কমেন্টে কইও। তো ফুলটা না দেখতে খুবই সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগতেছে, কিন্তু খুব জানার ইচ্ছা করতেছে যে ফুলটার নাম কিতা, কিন্তু কিছুতেই আমি বুঝতে পারতেছি না ফুলটার নাম কিতা। তো তার পাশে আর একটা দেখো কলি আইছে, জানি না এই ফুলের নাম কিতা, এটাও জানি না। তো তোমরা যদি জানো আমার একটু কইও, কিন্তু ফুলটার কালার কিন্তু বেশ। তো বন্ধুরা ফুল টুল দেখা হাঁটাহাঁটি করে আইয়া পড়ছি ঘরে। এসে চালের একটু পেস্ট করে রাখছিলাম কালকে রাত্রেবেলা, তো এটি দিয়ে আবার নামো একটু রুটির মতো। আর শীতের দিনে তো এটি খাইতে আমার খুব ভালো লাগে। তো কালকে রাত্রে আনছিল তোমরা দাদা ভাই একটু চিকেন, তো চিকেন আছে, তো চিকেন দিয়ে সেটা আজকে এই এটা খামু। তো এটার নামও জানি না, আমরা মা কইতো সডা, তো আমিও সডাই কই। এটা একটু হালকা করে গুল্লা সেরা তারপরে দিয়া রুটির মতোই, আর খাইতে কিন্তু একদম বেশ খুব ভালো লাগে খাইতে। আর আমার কাছে তো বেশি চিকেন দিয়ে খাইতে ভালো লাগে। তো আমি এখানে অনেকটি বানাই লেছি, আর মধ্যে দিয়ে তোমরা দাদা ভাই এসে এসে দুই তিনটা বানাইছে। তো আমি তো একা খাইতাম না, অনেকজনই আছে, তো যার কারণে একটু বেশি বানাইতে লাগবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু আমি শুরু করছি খুব সকাল থেকেই, খুব সকাল বলতে খুব ভোরবেলা থেকেই। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগ। তো তোমরা কাছে আজকের ব্লগটা কিন্তু খুব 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 ভালো লাগবো, খুব ভালো লাগবো, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো পিঠা ওটা তো দিয়া গরম ধুমা বাইরিতেছে, উফ খাইতে যে কি টেস্ট হইব। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থাকবা, দেখতে থাকো। আর এদিকে দেখো আমি আরেকটা পিঠা দিয়ে আলাইছিলাম, এই পিঠাটা হয়ে গেছে গা। আর আমি লাস্টে দিয়ে একটা পিঠা দিয়ে দেখাইছি যে কিভাবে করতে লাগে, তো সেম এইভাবেই আমি পিঠাটা করি। আর যখন হয়ে যায় না তখন এমনিতেই উঠতে জায়গা, কোনো তেল তেল কিচ্ছু লাগে না, শুধু হালকা একটু লবণ দিয়ে সেটা পিঠা মানে চালের গুঁড়াটা একটু মাখলেই হয়। তো আর এর মধ্যে করছি চা, কারণ আগে একটু খাইবো চা বিস্কুট, তো আমিও খামো। তো শীতের মধ্যে তো চা না খেলে তো হই না, তো চাটা খাইয়া তারপরে আমরা শুরু করুম চিকেন দিয়ে সেটা পিঠা খাওয়া। তো বন্ধুরা আমি এখানে দেখো চিকেন কষা লইয়া লেছি, তো আমিও খামো, তোমরা দাদা ভাইও খাইবো, আমার থেকে বেশি খুব ভালো পাই তোমরা দাদা ভাই। তো প্রথম আমি একটু টেস্ট করতেছি, আমি দেখি আমি আগে খাইয়ে লই। তো ওইদিকে আমি খাওয়া শুরু করছি, আর এদিকে তোমরা দাদা ভাই কইতেছে যে তুমি খাও, আমি আগে চা দিয়া খেয়ে লই। তো এদিকে চাটাও খাওয়া হইতেছে, আর আমি কই আমি চা চিকেন পিঠে এক লগই খামো। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে তোমরা দাদা ভাই গেছে ডিউটি। আর দেখো রৌদ্র উঠছে, আর রৌদ্র উঠছে দেখে আমি গেছিলাম একটু বাইরে যে একটু হাঁটাহাঁটি করে গিয়া, তো দেখি যে বান্দর, তো দিদিমা লাঠি লিয়ে বান্দর দৌড়াইতেছে, উল্টা বান্দর আর দিদিমারে দৌড়ানি দেয়। তো খুব বড় বড় বানর আইছে, তো বাইরে বেশি সময় থাকা যাইতো না, কারণ যদি বাইরে থাকে এদিকে ঘরে সর্বনাশ করে লাইব, ঘরের সব জিনিসপত্র উল্টায় উল্টায় লেব। তো জামুগা ঘরে। আর বানর আজকে প্রচুর বানর আইছে, আর এখন শীতের সিজনে এতটা কিছুদিন যাবৎ বেশি বানর আয় না, কিন্তু আজকে অনেক বানর আইছে। তো এখন জামুগা ঘরে গিয়ে রান্না বান্না করুক।
তো বন্ধুরা আজকে তো রান্না বান্না করছি, অনেক কিছু রান্না বান্না করছি। তো এর মধ্যে একটা হলো শীতের স্পেশাল সর্ষে শাক। তো তোমরা দাদা ভাই আনছিল কালকে সর্ষে শাক, এটা শুকনা মরিচ ভাজা দিয়ে নাকি শাক বানাইতাম। তো শুকনা মরিচ ভাজা করে সেটা দেখো আমি এখানে বাইঙ্গা টেঙ্গা দিয়ে এলাম, আর শুধু একটু রসুন দিছি। তো আমি শাকটা রান্না করে তারপরে দিয়ে স্নান টান করবো, করলে তোমরা দাদা ভাই এলে ভাত খামো। তো তোমরা দাদা ভাই হঠাৎ করে বললো যাইবো একটু কুমারঘাট কিতা জানি আনতো। তো এদিকে খাওয়া দাওয়া করে এসে তোমরা দাদা ভাই বাইরে গেছে কুমারঘাটের উদ্দেশ্যে। আর দেখো কিতা নিয়ে এসে পাকনা পাকনা পেঁপে লয়ে এসে। তো পেঁপে লয়ে এসে আমারে কইতেছে পেঁপে খাইবার খুব ইচ্ছে হয়েছে, দেখো একদম গাছ পাকনা টাটকা টাটকা পেঁপে লয়ে এসে। আর অ্যাকচুয়ালি মানে পেঁপেটি না একদম গাছ পাকনা, মানে যখন খাইছি কাটছে যখন তখন কালারটাই কিন্তু বেশ খুব ভালো লাগছে দেখে। সেটা দেখো এত সুন্দর কালার, মানে আর খাইতে তো খুব মিষ্টি যেমন চিনি। মানে আমি কিন্তু এই পেঁপে ততটা বেশি একটা ভালো পাই না, পাকনা পেঁপে মোটামুটি আমি খাই, বাট একটু মিষ্টি হইলে, কিন্তু এটা একটু মিষ্টি না, এটা এত মিষ্টি কি কইতাম বন্ধুরা। মানে আর বেশিরভাগ সময়টা কিন্তু শীতের সিজনে কিন্তু পাকনা পেঁপে খুব বেশি পাওয়া যায়। তো আজকে অনেকটি লয়ে এলো, তো তোমরা দাদা ভাই এদিকে কাইটা দিতেছে, আমার কাইটা খাইতে একদম ভালো লাগে না। তো তোমরা দাদা ভাই এদিকে কাইটা দিতেছে, আমি কইতেছি তুমি কাইটা কাইটা রাখো তাহলে আমি এখন খামো। তো শুধু দেখো পেঁপে না আনছে কিন্তু গুড়া মাছও। ও আবার আজকে কিন্তু কইতেছে যে তোমরা দাদা ভাই রান্না করবো। রান্না করবো মানে কি তা আমি তো সব রেডি করে দিব, ও শুধু খুন্তি দিয়ে নাড়াইবো, তার মানে ওই রান্না করছে। তো যাই হোক, তো আগে পেঁপে খাইয়ে লই তারপরে রান্না করে যাবো। তো পেঁপে খাওয়ার পরে তো আইয়া বললাম রান্না করে। আর দেখো গুড়া মাছ কিন্তু আজকে আমি কাটছি না, তোমরা দাদা ভাই কাটছে গুড়া মাছ, কারণ ও কইতেছে মাছটি খুব বড় বড়, আমি কাটো আজকে মাছটি। তা আমি কই আমি আরো বাঁচলাম। তো যাই হোক এদিকে দেখো খুব সুন্দর করে গুড়া মাছটি তোমরা দাদা ভাইয়া কাটতাছে। আর আমি এদিকে মশলা টশলা রেডি করছি। আর গুড়া মাছের লেগে জানো আনছে ধনিয়া পাতা, মানে ধনিয়া পাতা ছাড়া তো শীতের দিনের মধ্যে তরকারি একদম ভাল লাগে না খাইয়া সেরা। তো ধনিয়া পাতাও লই আইছে, আগের থেকে ধনিয়া পাতার মানে দামটাও এখন একটু কমছে, তো যার কারণে দাম যে সময় বেশি আসছিল তখন সময় আনছে, তো একটু কম আনতো, আর এখন আনে একটু বেশি। তো কলা পাতার মধ্যে দেখো খুব সুন্দর কইরা ভাইন্দা মানে বিক্রি করছে, যাই যে বিক্রি করে, আর একটু ভালো নাই পাতাটি কিন্তু খুব সুন্দর, একদম কচি কচি পাতা। তো এটি দিয়ে সেটা তো গুঁড়া মাছ রান্না করলে এবার বাবু কতটা টেস্ট হইব। তো আনছে এর সঙ্গে আবার কালামরিচ, তো কালামরিচটি না মানে এতটা ভাল লাগে খাইতে, এত ঝালও না আর মানে একটু ইও না, মানে এত ঝাল হইলে মরিচ আবার তোমরা দাদাভাই খাইতে পারে না। তো এই মরিচটির সাথে যদি কোনো গরম গরম ভাজা হয়, বেগুন ভাজা, আলু ভাজা বা পকোড়া কিছু হয়, তো কাঁচামরিচ দিয়ে খাইতে খুব ভালো হয়। তো এইদিকে আমি মাছ ধুয়ে টুয়ে মশলা মশলা একদম মাখাইয়া রাখা দিছি। আর এদিকে কড়াই দেখো লড়াইতেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে লাইছে। আর এখানে মাছের মধ্যে আমি সব কিছু মশলা টসলা এখানে মাখাই দিলাইছি। তো রান্না শুরু করব। আর শীতের দিনের মধ্যে কিন্তু গুঁড়ো মাছ খুব স্বাদ হয় খাইতে, খুব ভালো লাগে, আর যদি হয় টাটকা টাটকা। তো আজকে মাছটিও খুব ভালো পাইছে, তো রান্না করতেছে। তো বাঁচলাম আমিও রান্না করতেছে। আর অ্যাকচুয়ালি তোমরা দাদা রান্না করলে কিন্তু খুব টেস্ট হয়, বাট মশলা মশলা আমি কইরা দিই, কিন্তু তাও আর সত্ত্বেও তোমরা দাদা ভাই যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তবুও কিন্তু খুব টেস্ট হয় তরকারিটা, খুব ভালো লাগে খাইতে। তো দেখো হাতে কিন্তু ধরে না, হাত বলে জ্বলবো। তো এই খুন্তি দিয়ে দিয়া কড়াইয়ের মধ্যে মাছ দিয়ে লাইতেছে, ভাবতে পারো। তো যাই হোক আমি এলে তো কি করলাম, থাল এমনি লইলাম তো ডাইলা দিলাম। লাস্টে আমি আইডিয়াটা কিন্তু আমি দিছি তোমরা দাদা ভাইরে যে থালটা এমনি লো আর এমনি ডাইলা দো, খুন্তি দিয়ে কতক্ষণে দিব। তো যাই হোক তোমরা দাদা ভাই এদিকে রান্না বান্না করতেছে। আর
আর আমি ভিডিও করার দিকে শুরু করছি, আর আমি তো ক্যামেরা অন করে রাখছি। আর আমারে কইতাছে তোমার কি তাকায় কাজ নাই নি, খালি ক্যামেরা অন করে রাখো। তো যাই হোক আমার তো খুবই ভাল লাগে যতটুকু আমি ঘরে যা কিছু পারি তোমরা সঙ্গে শেয়ার করার লেগা। তো যাই কিছু করি না কেন মাথার থাকে যে আমার ক্যামেরা অন করতে লাগবো, আমার পরিবারের সবাই এটা দেখাইতে লাগবো। তো যাই হোক বন্ধুরা, আই আজকে এই রান্না বান্নার মধ্যে ব্লগটা শেষ করি। তরকারি এলে তো আমরা খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে তো ঘুমাই যাবো গা। তো আবার দেখা হইব নতুন আর একটা সকালে নতুন আর একটা ব্লগের মধ্যে। তো এদিকে তোমরা রান্না বান্না তো তোমরা দাদা ভাই করতেছে, আর এদিকে হঠাৎ করে আবার কইতাছে যে আজকে চলো ভাত খাইতাম না, আজকে রুটি খামো। তারও বারোটা বাজাইছি নি। আর এদিকে দেখো মাছটি ভাজা ভাজা হইতাছে, আর হালকা একটু জুল দেওয়া হইব। তা আমি এদিকে কিতা করবো, একটু আটা মাখবো আর গুঁড়া মাছ তরকারি। তোমরা কি কেউ খাইছো কোনোদিন গুঁড়া মাছ তরকারি দিয়ে রুটি? তো যদি না খাইয়া থাকো অবশ্যই কিন্তু খায়া কমেন্টে জানাইও কেমন লাগছে। হ্যাঁ, লাউ তরকারি তো আরো ভালো। তো ভাবতেছি একদিন কাতলা মাছের মাথা দিয়ে সেরা কচি লাউ দিয়ে রান্না করে সেরা খামো রুটি দিয়া, আমার তো খুব ভালো লাগে, বিশেষ করে ঠান্ডার দিনে। গরমের দিনে কিন্তু এটা খাওয়ানো একদম ভালো লাগে না। তো তরকারি এদিকে রেডি, দেখো রান্না করছে যে কালারটা কত হেভি আইছে, খুব ভালো লাগতেছে। তো আর কিছু তোমার সঙ্গে এখন শেয়ার করতাম না, ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে গা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হইব কিন্তু কালকে নতুন আরেকটা ব্লগে। তো অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকো। টাটা।